সুন্দরবনের আদিবাসীদের প্রধান জীবিকা মাছ ধরা। তো ইনি এক মাঝি, যিনি গেছিলেন মাছ ধরতে। তারপর ওনার নৌকো ঘাটের সামনে দাঁড় করালেন। কি কি মাছ ধরেছেন সেটা তোমাদেরকে একবার দেখাবো, চলো। এই যে ইনি আসছেন। এদের অনেক ভয় নিয়ে মাছ ধরতে যেতে হয়, কুমিরের ভয় তো আছেই সর্বদা এদের সঙ্গে। দেখুন, ইনি দেখাচ্ছে কী কী মাছ ধরেছেন উনি, কী কী মাছ পেয়েছে। কত সকাল সকাল মাছ ধরে চলে এলো, জানি না কখন গিয়েছিলেন ইনি মাছ ধরতে। তো এই যে চিংড়ি মাছ পেয়েছে মনে হয়, দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে কত চিংড়ি মাছ ধরেছে। একজনকে দিলেন মাছটা ধুয়ে আনার জন্যে, এই মাছটাই বিক্রি করবে। এই মাতলা নদীর জলে ওরা চিংড়ি মাছ ধরে ওদের জীবিকা নির্বাহ করে। তাছাড়া মধু সংগ্রহ করা তো আছেই। তারপর লঞ্চে উঠে হালকা টিফিন সেরে আমরা গিয়ে যাচ্ছিলাম ওয়াচ টাওয়ার দেখতে। এই ওয়াচ টাওয়ার থেকে নাকি সুন্দরবনের সৌন্দর্যটা দেখা যায়, অনেক উঁচুতে ওয়াচ টাওয়ারটা। পথে দেখা পড়লো এক কুমিরের, কীরকমভাবে শুয়ে আছে দেখুন। এই যে ওয়াচ টাওয়ারে উঠে পড়লাম, দেখলাম সুন্দরবনের অপরূপ সৌন্দর্য। সুন্দরবন সত্যিই অসম্ভব সুন্দর, এত অপূর্ব সুন্দর জায়গা চোখে দেখলে ভোলা যায় না। পুরো চোখ জুড়িয়ে দেখলাম সুন্দরবনের অপরূপ সৌন্দর্য। কি দুর্দান্ত দেখাচ্ছিল সুন্দরবনকে, কাছ থেকে না দেখলে বিশ্বাস হবে না এর সৌন্দর্যতা। এ দেখুন হাতে টানা নৌকা, এরা মাছ ধরতে যাচ্ছে। সুন্দরবন সত্যি অপূর্ব সুন্দর। যদি কখনো সময় পান যাবেন, গিয়ে একবার অবশ্যই ঘুরে আসুন সুন্দরবনে, দেখবেন মনটা ভালো হয়ে যাবে। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মন ভালো করার মতো, দেখে মন পুরো জুড়িয়ে যায়।